হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম মধ্যরাতে একটা ভিডিও শুট করলাম। আসলে এটা আনএক্সপেক্টেড ছিল। আমি যেহেতু বাসায় একা আছি, তাপসিরের আম্মু নানা বাড়িতে আছে, তাপসিরের নানা বাড়িতে আছে, তো এই কারণে বাসায় আমার একা থাকতে কখনো খারাপ লাগে না, ভয়ও লাগে না। ভয় তো লাগেই না, তবে খারাপ লাগলেও আর কি কোনো রকমভাবে আমি ম্যানেজ করে চলতে পারি। তো যেটা করছিলাম, আমি একটা natok দেখছিলাম, আর ভিকি জাহিদের natok আসলে আমার খুব বেশি ভালো লাগে। আমি ভিকি জাহিদের natok মানে আর কি দেখি, আমি ওর অনেক বড় একটা ফ্যান। তো একটু আগে একটা natok এই যে দেখলাম, আরারাত। তো এই নাটকটা দেখে আর কি একটু মানে ভবাচাকা খায় গেছি যে আসলে এটাও কি সম্ভব নাকি, এটা কিভাবে হয়। তো যারা আরারাত দেখেন নাই তবে চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তবে অবশ্যই যাদের হার্ট অনেক স্ট্রং, যারা দুর্বল হৃৎপিণ্ডের অধিকারী, দুর্বল হার্টের অধিকারী, তারা প্লিজ নাটকটা দেখবেন না। আর ভিকি জাহিদ না মানেই কিন্তু আসলে একটা মিষ্টি থাকে। আমার আসলে গলার অবস্থা ভালো না। তো যেটা হয়েছে সেটা আসল কাহিনীতে চলে আসি। তো আমি আরারাত দেখা মাত্র শেষ করছি। তো শেষ করেই আর কি ভাবলাম ঘুমাতে যাব। তো ঘুমের জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। এরই মধ্যে বেড থেকে আমি উঠেছি। ওঠার ও তার আগে আরারাত নিয়ে একটু বলি, তাছাড়া আসলে আমার এখন যে মিষ্টিটা আর কি, এখন যা টুইস্টটা হলো সেটা আসলে <clears throat> বোঝা যাবে না। তো আরারাতে যে কাহিনীটা হয়েছে আমি শুধু মানে জিস্ট করে একটু বলি। সেটা হচ্ছে আ তুরস্কের আরারাত পর্বতে, তো ওখানে মানে নারী পুরুষ হঠাৎ করে ওখান থেকে উধাও হয়ে যেত, মানে ওখান থেকে গায়েব হয়ে যেত। তো আমি আরারাত নাটকটা দেখার পরে আমি একটু গুগলেও সার্চ দিয়েছি, দিয়ে সেই ওখানকার কাহিনীগুলো একটু আমি দেখতেছিলাম। আর আরারাতে যেটা হয়েছে এই নাটকটাতে, নায়িকা হচ্ছে মেহজাবিন। তো মেহজাবিনকে একটা জিনের অনেক পছন্দ হয়েছিল। তো মানে আরারাতের কাহিনীটা একটু আগে বলে নেই, সেটা হচ্ছে আরারাত পর্বতে এরকম করে নারী পুরুষ উধাও হয়ে যেত। তো এটার মানে যে উদ্দেশ্য মানে কারণটা ছিল সেটা হচ্ছে যেসব নারী পুরুষকে মানে জিনদের পছন্দ হয়, মানে এগুলো হচ্ছে খারাপ জিন, তারা হচ্ছে ওইরকম ওই পর্বতে মানে ওই ওখানে গেলে বা যাই হোক আমি এত ডিটেল জানি না, তবে মেইন থিম হচ্ছে ওখান থেকে ওরা নিয়ে যেত জিনের রাজ্যে। তো এই নাটকটাতে যেটা দেখানো হয়েছে, মেহজাবিনকে একটা খারাপ জিনের অনেক পছন্দ হয়েছিল। তো তাকে সে আর কি নিয়ে যাওয়ার জন্য অনেক রকম প্ল্যান করে। তো অনেকগুলো কাহিনী এখানে প্যাচ খায়। আর নাটকটা কিন্তু মানে কয়েকটা মানে সিরিজ টাইপের, কয়েকটা পার্টে এখানে প্রায় আড়াই ঘন্টার মতো। তো যাই হোক, মানে যেটা হয় লাস্টে এসে এটা আর কি ওভাবে জানা যায় যে এটা হচ্ছে জিন মেহজাবিনকে নিতে চায়। আর মানে অনেক কিছু আছে যারা মানে এরকম অ্যাডভেঞ্চারাল আর হচ্ছে হরর টাইপের ফিল্ম বা natok দেখতে চান তারা এটা দেখে নিতে পারেন। তো এখানে মানে মেইনলি ছিল জিনের একটা কাহিনী নিয়ে, জিন মানে সরি জিন মেহজাবিনকে নিয়ে যাবে, মানে নায়িকাকে নিয়ে যাবে। তো তার সাথে আরো কিছু ঘটনা, এখানে রহস্যময় কিছু ঘটনা ছিল। তো আমি এটা দেখার পরে যেটা হয়েছে, আমি হচ্ছে ইন্টারনেটে দেখলাম যে আসলে আরারাত পর্বতটা নিয়ে কি কাহিনী। তো আমি যখনই আরারাত পর্বত নিয়ে দেখছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার রুমের এই পাশ থেকে একটা চেল্লা দৌড়ায়, মানে চেল্লা চেনে কিনা জানি না আপনারা কে কে চেনেন, মানে বিছা পোকার মতো, বিছা পোকাও হয়তো বলে, বিছা না, আমাদের এলাকায় বলে চেল্লা পোকা। এইখান থেকে দৌড়িয়ে সে আমার ওয়ার্ডরোবের ভিতরে চলে গেল। তো ওই নাটকটাতে যেটা ছিল, জিন হচ্ছে কাকের বেশে, বিড়ালের বেশে, হরেক রকম বেশে আসে। তো আমার মধ্যে হঠাৎ করে এটা খেয়াল হয়েছে যে আচ্ছা এরকম চেল্লা আসলো, এটা কি কোনো জিন টিন কিনা। তো যখন ভিতরে ঢুকে গেল, তো আমার মাশাআল্লাহ সাহস অনেক, তো আমি সাথে সাথে আমার ওয়ার্ডরোবের উপরে যে এখানে একটা মাটির টব ছিল, তো সেটা সরায় মাঝখানে রাখলাম। মানে আমি মেইনলি প্রিপারেশন নিচ্ছি যেন এই <coughs> ওয়ার্ডরোবটা টান দিয়ে আমি মানে দেখতে পারি যে আসলে কি গেল। আমার কাছে মনে হয়েছে চেল্লা, তো আমি এপাশেও সরাচ্ছি, এখানে একটা এই এই এটা এগুলো সব ওই পাশে ছিল। আমি হচ্ছে এসি পরিষ্কার করার সময় কিন্তু এটা সরাইছিলাম। আর যখন হচ্ছে এগুলো সরাই সরাই আমি প্রিপারেশন নিচ্ছিলাম যে ওয়ার্ডরোবটা টান দেবো, টান দিয়ে আমি দেখবো আসলে ভিতরে কি, মানে একটা পোকা গেছে, কিন্তু সেটা বিছিয়া পোকার মতো এবং অনেক বড় একটা পোকা। তো তখন আমি যেই এটা সরাচ্ছি, তখন দেখলাম এই সাইডে আবার মাথা বের করছে। মাথা বের করার পরে আমি বের করে আবার ভিতরে ঢুকে গেছে। তো আমি মানে বুঝলাম না যে আসলে এরকম কেন হচ্ছে আর এরকম কেন করছে। তো আমি একটা কিছু নিয়ে আসতে গেলাম যে যেটা দিয়ে আমি এটা মারবো, যেটা আমার মানে কেবল যেহেতু আমি জিনের একটা কাহিনীর মধ্যে দিয়ে যাচ্ছি, তো আমার মনের মধ্যে একটা ভয় করছিল জিন। পরে সাহস নিয়ে আমি এই ঝাড়ুটা নিয়ে আসলাম, ঝাড়ু নিয়ে আসছি যে ঝাড়ু দিয়ে ওইটা ধরবো। সেই সাথে এই যে এখানে আমার আসলে বাসায় তো কিছুই নাই, একটা যে তরকারি নাড়ার হচ্ছে এটা কি বলে লাকুর বলে আমাদের গ্রামের বাসায়, আর এই যে এটা পরে ভেঙে গেছে এটা নিয়ে আসছি, আর একটা চাকু নিয়ে আসছি যে যেন কিছু একটা করতে পারি। তো যে অর্ডারটা সরাতে যাব, এই মুহূর্তে দেখি এটা সে বের হয়ে এখান থেকে আবার ওইদিকে যাওয়া শুরু করছে, এবং বেশ খানিকটা লম্বা, প্রায় মানে অনেকখানি আধাত খানিক লম্বা। এদিক দিয়ে যেতে যেতে মানে আমি ঝাড়ু দিয়ে বাড়ি দিছি, আবার এই যে এই কোনায় আসছে, আসার সাথে সাথে আমি ঝাড়ুটা দাবায়া ধরছে যেন যেতে না পারে। কিন্তু এমনই ব্যাড লাক, আমি যে ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি, এইখানে আমার দরজার এই পাশে যেখানে ফাঁকা, আমি এতদিন জানতামই না যে এইখানে কোনো একটা কিছু গিয়ে লুকাতে পারে।
তো ভিতরে ঢুকে গেল। সেই মুহূর্তে আমার আরো মানে আরো বেশি অবাক লাগছিল এবং মানে ভিতরে ভিতরে কেমন জানি মানে একটু অন্যরকম লাগছিল যে আসলে হলোটা কি, এদিকে গেল আর এখানে তো আমি জানি না যে এরকম ফুটো আছে, তো গিয়ে লুকালো। তো সেই মুহূর্তে আমার আরো বেশি মানে অন্যরকম লাগছিল, একটু মানে হঠাৎ করে একটু মানে কেমন কেমন লাগছিল যে আচ্ছা কি হলো এটা, এটা কি কোনো খারাপ জিন নাকি? তো যাই হোক পরে গেল, আর বের হচ্ছে না বের হচ্ছে না। আমি ওয়েট করছিলাম, বারবার এদিকে দেখছিলাম, আবার ভাবছিলাম যে ওই পাশ থেকে দরজা খুলে ও পাশে যাওয়া যায় কিনা, তো না দেখি যাচ্ছে না। তো পরে আমার মাথায় একটা বুদ্ধি খেললো, আচ্ছা ওখানে যেহেতু ফাঁকা আছে, যদি পোকা হয়ে থাকে, যদি জিন হয় তাহলে তো সে উধাও হয়ে যাবেই, আর যদি পোকা হয়ে থাকে, আমার যেটা টার্গেট ছিল যে এটা একটা পোকা হবে, আর ওই যে চেল্লা পোকা যেটা কিন্তু অনেক বিষধর হয়। তো একটা জিনিস ভয় লাগছে যে হ্যাঁ দেখা গেল আমি ঘুমাচ্ছি, পেটের উপর গিয়ে আমাকে কামড় দিয়ে দিছে। তো তারপরে আমি কিন্তু মানে ভাবছি মানে ওর আশা ছেড়ে দিছি, দিয়ে আমি হচ্ছে শোয়ার প্রিপারেশন নিচ্ছি, ব্রাশ করলাম, এসে শোবো। পরে আবার ভাবলো যে না আমি তো হাল ছেড়ে দেওয়ার বান্দা না। তখন আমি কি করলাম, এই যে ওয়াশরুমের বদনায় পানি ভরে নিয়ে আসছি, পানি ভরে নিয়ে এসে এখানে পানি ঢালা শুরু করলাম ধীরে ধীরে। আর বদনাতে কেন নিয়েছি যেন ওই বদনার যে নলটা আছে, নল দিয়ে যেন তীর তীর করে পানিটা দেওয়া যায়, এ কারণে আমি হচ্ছে বদনা নিয়ে এসেছি। এনে যখন পানি দিয়েছি তখন দেখি কি মাথা এরকম ভাবে বের করতেছে। তখন আমি শিওর হয়েছি যে এটা এরকম চেল্লা পোকা, তো একে তো আমার মারতেই হবে, যেহেতু বাসায় ঢুকছে মারাই লাগবে। তো পানি দিচ্ছি, সে বের হলো, কিন্তু কোনো কিছু দিয়ে আমি আর মারতে পারতেছি না। ঝাড়ু দিয়ে চাপ দিচ্ছি, সে এইদিকে দরজার চিপা দিয়ে উপরে উঠে গেল, উপরে উঠে গেল। তারপরে আমি এই যে এ পাশে এই এইখান দিয়ে ছিল এই দরজার এখানে যে কবজা আছে, কবজার এখানে আসলো, কিন্তু আমি দরজা বারবার এটা চাপাচ্ছিলাম যে দরজার এই কেপটিতে যেন ওটা মারা যায়, কিন্তু না, তার কিছু হচ্ছে না। পরে আমি ভাবলাম কি ব্যাপার, কিছু হচ্ছে না কেন, তাহলে কি কোনো কিছু মানে আবার সে জিনের মধ্যে চলে গেছে যে আসলে আসলে কি কাহিনী হচ্ছে এসব। তো একটা পর্যায়ে দেখলাম সে ধীরে ধীরে উপরে উঠতেছে, এ পাশে পাঞ্জাবি রাখা আছে আমার হ্যাঙ্গারে, তো দেখি যে পাঞ্জাবি মানে পাঞ্জাবির কাছাকাছি চলে গেছে। তো আমি পাঞ্জাবি সরালাম, এই যে আমি এগুলো পাঞ্জাবি সরাই আমার সোফার উপরে রেখে দিচ্ছি। এই মানে আমি ভাবছিলাম হয়তো পাঞ্জাবি বয়ে মানে এইদিকে চলে আসবে, এখন কাপড় চোপড়ের মধ্যে ঢুকলে তো আরো মারতে পারবো না। পরে পাঞ্জাবিগুলো সরানোর পরে দরজা আবার খুলে দেখি সে এখানে সুন্দর মতো এরকম ধনুকের মতো বাঁকা হয়ে আছে। তো আছে ভালো কথা, আমি ভালো মতো দেখলাম, কিন্তু তখন আমার মাথায় আসেনি যে একটু ভিডিও করি। আসলে কিছু কিছু সময় কিন্তু আসলে ভিডিও করার কথা মনেই থাকে না, যদিও আমরা ব্লগিং করি কিন্তু এটা কিন্তু অনেক সময় মাথায় আসে না, কিন্তু ভিডিওটা করলে কিন্তু ভালোই লাগতো। তো তখন ভাবলাম যে না, একে মারতেই হবে, যেহেতু এটা বইয়ে উপরে উঠছে তার মানে আরো বেশি রিস্কি। তো তখন আমি কি করব, এই ঝাড়ুর মাথাটা দিয়ে মানে ঝাড়ু দিয়েই করতেছি, পড়তেছে না, মানে এত সব মানে সে আসলে এর তো মানে পা তো মনে করো মানে অনেক মানে পার মতো গিট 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 পার মতো, ঝাড়ু দিয়েই করতেছি পড়তেছে না। পরে ঝাড়ুর মাথা দিয়ে মারছে গুতা, গুতা দেওয়ার পরে সে নিচে পড়লো। এই যে নিচে পড়ছে, পড়ার সাথে সাথে আমি ঝাড়ুর মাথা দিয়ে বাড়ি শুরু করে দিছি। ও মাই গড, এখনো কি নড়াচড়া করতেছে নাকি? তো এই যে ফাইনালি কিন্তু আমি মানে এখনো আমার গা ছমছম করতেছে। মাই গড, নড়াচড়া করতেছে। আপনারা কি দেখতে পারছেন নড়াটা? এখনো কিন্তু নড়তেছে। মাই গড, মানে আমি যেই হচ্ছে ফোকাস করছি সামনে নড়ে উঠছে, আমার ভিতরে কিন্তু ভয় পেয়ে গেছে। আমি কিন্তু সচরাচর ভয় পাই না, কিন্তু আজকে আসলে এরকম একটা সিচুয়েশনে মানে আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, মানে এটা আসলে আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, আমার কাছে একটু অন্যরকম লাগলো আজকে মানে রাতটা। এখন কিন্তু রাত কয়টা বাজে? রাত প্রায় দুইটা বেজে গেছে। আমি আরও মানে সোয়া একটার দিকে আমি ঘুমাতে গিয়েছিলাম, মানে ঘুমাতে যাব সেই মুহূর্তে এই কাহিনী। তো আসলে এই জন্য একটু ভিডিও করলাম যাতে আর কি শেয়ার করতে পারি। আর জিনিসটা আমার কাছে একটু অন্যরকম লাগছে, আমি আসলে একটু ভয় পেয়ে গেছিলাম। এই যে দেখেন এখনো কিন্তু তাজাই রয়েছে, নড়াচড়া করতেছে। এই যে মাই গড, এত বাড়ি দিছি, জোরে জোরে বাড়ি দিছি, তারপরেও এখনো মরে নাই, নড়াচড়া করতেছে। এই দেখেন, ওই যে যে নড়তেছে। ও মাই গড।
এই তীব্র গরমে কিন্তু সাপ, বিছা, অনেক বিষধর পোকামাকড় কিন্তু বাইরে আসে। আমাদের সবারই উচিত সাবধানে থাকা, আর অবশ্যই বাচ্চাদেরকেও কিন্তু সাবধানে রাখতে হবে। আজকে আমার একটা এক্সাইটমেন্ট ব্যাপার এবং অন্যরকম একটা অনুভূতি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
আমি একটু ব্রাশটা এনেছিলাম, এখানে মুছে দেবো, যেহেতু পানি দিয়েছি। তো দেখি যে নড়াচড়া করতেছে। এই যে পানি দিয়েছিলাম, এখানে পানি চলে আসছে। যাই হোক, আমি কিন্তু একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আর যদি এই ভয়টা আমি ধরে রাখতাম তাহলে কিন্তু আমার মধ্যে একটু ভীতি কাজ করতো। যেহেতু একা বাসায় আছি, আমি অনেক একা বাসায় থেকেছি, আমার কখনোই কিছু হয়নি, মনে হয়নি, খারাপও লাগেনি, ভয়ও করেনি। কিন্তু আজকে এইটা দেখার পরে আর এইরকম সিচুয়েশনের কারণে কিন্তু মানে আর কি একটু অন্যরকম লেগেছে। আর এই যে এতগুলো পা, এগুলো কিন্তু সব এই এর হচ্ছে পা, এই যে ছিঁড়ে ছিঁড়ে গেছে। যাই হোক, এটা সরায় ফেলে দেই। তো যাই হোক, গুড নাইট।
Good morning. সকালে উঠে কিন্তু আমি আর একবার ধাক্কা খেলাম। কালকে যে চেল্লাটা আমি মেরেছিলাম সেটা কিন্তু এখানেই ছিল, ঘুম থেকে উঠে দেখি নাই। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, তার মানে শরীরের যে অংশগুলো আর কি ছিন্ন হয়ে গিয়েছিল, মানে তার অনেকগুলো পা ছিন্ন হয়ে গিয়েছিল, সেগুলো পর্যন্ত একটা কিচ্ছু এখানে নাই। মানে তার কোনো ধরনের ট্রেস নাই। মানে বুঝলাম না, যদি পিঁপড়া আশেপাশে নিয়ে যায় তাহলে তো সবগুলো নেবে না, শুধু ওর বডিটা নিয়ে যাবে। জানি না আসলে কি হচ্ছে, মানে কিচ্ছু নাই। আমি দরজা খুলে ও পাশে দেখলাম, ওদিকে কিচ্ছু নাই। এই যেখানে কোনো পা ট্রেস কিচ্ছু নাই। মানে পুরো এই জিনিসটা আমার কাছে অদ্ভুত।
দরজায় কে যেন নক করছে, আমি দরজা খুললি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।